বিয়ে করার পর আমরা কেমন জানি একটু পরিবর্তন হয়ে যায়। কথাটা এমন না বলেন না, রাগ করছেন আপনারা? বিয়ে করার পর পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, তবে সবাই না, অনেক আল্লাহর বান্দা বিয়ের আগেও মা বাবার খেদমত করে, বিয়ের পরেও খেদমত করে। বলেন ঠিক কি ঠিক না? এক যুবক, ছোট্ট একটা ঘটনা মনে পড়ছে বলবো। এক যুবক মার খুব সেবা করে, বাবার খুব সেবা করে। হঠাৎ করে বাবাটা মারা গেলেন, ঘরের মধ্যে মা একা। বিয়ে করছে, বিয়ে করার পর বিবিকে বলতেছে, বিবি আমি কিন্তু আমার মার বড় সেবা করি, তুমিও আমার মার সেবা করবা। বিবি বলতেছে, ঠিক আছে স্বামী, আমি তোমার মার সেবা পরিপূর্ণ করব। কয়েকদিন পর এই যুবকের একটা চাকরি হয়েছে, বাসা নিয়ে থাকবে, চলে গেছে বাসায়, মাকে নিয়ে গেছে, বিবিকে নিয়ে গেছে। বিবির উপর দায়িত্ব, বিবি আমার মার খেদমত করবা, আমার মার সেবা করবা। বিবি বলতেছে, ঠিক আছে তোমার মার সেবা করব, তোমার মার খেদমত করব। কিন্তু ঘটনাক্রমে ঘরের যে বিবি, এই যুবকের যে স্ত্রী, এই বৃদ্ধা মহিলা, ওনার যে পুত্রবধূ, এটা করছে দাজ্জাল মার্কা বিবি। কি মার্কা বিবি? দাজ্জাল মার্কা। সবাই কি দাজ্জাল মার্কা হয়? ভালো আছে না? মহিলাদের মধ্যে ভালো আছে, মন্দ আছে। পুরুষের মধ্যে যেমন ভালো মন্দ, মহিলাদের মধ্যেও ভালো মন্দ। কিন্তু ঘটনাক্রমে এই যুবকের বউটা দাজ্জাল মার্কা। দাজ্জাল মার্কা হওয়ার পরে কি করে? শাশুড়ি মাকে কোনো সেবা করে না, ভালো খাবার দাবার দেয় না। ঘটনাক্রমে এই স্ত্রীরও বাবা মারা গেছে। স্ত্রীর যখন বাবা মারা গেছে, স্বামীর কাছে তখন বায়না ধরতেছে, স্বামী তোমার বাবা নাই, তোমার মাকে তুমি বাসায় রাখতেছ, আমারও তো বাবা নাই, আমার মাকেও তোমার বাসায় নিয়ে আসো। স্বামী বলতেছে, ঠিক আছে তোমার মাকেও আমি বাসায় নিয়ে রাখবো। এইবার বাসায় নিয়ে আসছে স্ত্রীর মাকে। এখন স্বামী তো সকালে অফিসে চলে যায়, রাত্রে বাসার মধ্যে ফিরে। সারাদিন স্ত্রী ঘরে থাকে, স্ত্রীর মা এবং স্বামীর মা, হ্যাঁ এই ছেলের মা, দুইজন ঘরের মধ্যে থাকে। কিন্তু দাজ্জাল মার্কা মহিলা যা শুরু করলো, শাশুড়ির উপরে নির্যাতন, শাশুড়িকে কষ্ট দিতেছে, ঠিক মতো খাবার দেয় না, ঠিক মতো গোসল করতে দেয় না, মানে যা যা কষ্ট দেওয়া সব দিতেছে। অনেক দিন হয়ে গেছে, শাশুড়িকে গরম গরম খাবার দেয় না। শাশুড়ির প্লেটে থাকে আগের দিনের পান্তা খাবার, বাসি খাবার, নষ্ট খাবার, আর নিজের মার প্লেটে গরম গরম খাবার, ভালো ভালো খাবার। শাশুড়ি চিন্তা করলেন, হায়রে আমার ছেলে কামাই করে, আমার ছেলে ইনকাম করে, আমার ছেলের বউ সে রান্না করে, আমাকে দেয় না, তার নিজের মাকে দেয়। আমি পৃথিবীর কারো কাছে বলবো না, শুধু একজনের কাছে বলবো। পৃথিবীর কারো যে নাই, কেউ যার পক্ষে নাই, তার পক্ষে আছেন কে? জোরে বলেন, তার পক্ষে আছেন কে? ছেলের মা বলতেছেন, আমি দুনিয়ার কারো কাছে বলবো না, আল্লাহর কাছে বলবো, মালিক তুমি আমার জন্য উত্তম ফয়সালা করো। বলেন, উত্তম ফয়সালা করবেন কে? না না, নিজের সন্তানের কাছেও বলবে না। জনম দুঃখিনী মা চিন্তা করলেন, আমার পুত্রবধূ বৌমা আমার পেটের মধ্যে গরম গরম খাবার দেয় না, ভালো খাবার দেয় না। এই কথাগুলি যদি আমার ছেলের কাছে বলি, আমার ছেলের মনে কষ্ট হবে, আমার ছেলে ব্যথা পাবে। আমি আমার ছেলের কাছে কোনোদিনও বলবো না, বলবো না। মা কি জিনিস! কিন্তু হ্যাঁ যুবক ভাই, তোমাদেরকে বলি, মানুষ যখন বুড়া হয়ে যায়, মানুষ তখন শিশু হয়ে যায়, বাচ্চাদের মতো হয়ে যায়। বাচ্চারা যেমন এইটা সেটা খাইতে মনে চায়, বুড়া মানুষেরও এইটা সেটা খাইতে মনে চায়, তাই না? এ যুবক ভাই, খুব খেয়াল করে দেখবেন, আপনি আপনার ছেলেরে, আপনার মেয়েকে, বাচ্চাকে একটা চকলেট দিলে খুশি হয়। আপনার বাড়িতে যদি আপনার বুড়া দাদা দাদি থাকেন, এদের হাতের মধ্যে চকলেট দিবেন, এদের হাতের মধ্যে চিপস দিবেন, দেখবেন এরাও খুশি হয়। কারণ বুড়া মানুষ বাচ্চাদের মতো হয়ে যায়। এই বুড়ি মহিলা, যুবকের মা, মনের মধ্যে একটা বড় শখ, জানি না কোন দিন যেন মারা যায়, বহু দিন যাবত আমার পুত্রবধূ আমাকে গরম খাবার দেয় না, অনেক দিন হয়ে গেল আমার পুত্রবধূ আমাকে গরম খাবার দেয় না। এজন্য মনের মধ্যে আশা, কোন দিন জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার পুত্রবধূ যদি আমাকে একদিন গরম গরম খাবারটা দিত, আমি যদি মজা করে খাইতে পারতাম, তারপর যদি আমার মৃত্যুটা হইতো, কোনো আফসোস থাকতো না, আফসোস থাকতো না। হঠাৎ করে একদিন পুত্রবধূকে বলে, ও বৌমা, আমার মনের মধ্যে একটা আশা, তুমি কি পূর্ণ করবা? বৌমা বলে, তোমার আবার মনে কি আশা? বলো কি আশা? শাশুড়ি মা বলেন, এ বৌমা, আমার মনের মধ্যে একটা আশা, নতুন কাপড় পরবো না, না নতুন কিছু দেখবো তা না। বৌমারে অনেক দিন হয়ে গেল, আমি তো গরম গরম খাবার খাইতে পারি না, তুমি দাও না। জানি না কোন দিন যেন আমি মারা যাই, আমি যেন একদিন গরম খাবার খাইয়া মরতে পারি, আমার পেটে সুন্দর করে একদিন তুমি খাবার দাও। দাজ্জাল বউ বলে, খাইও বুড়ি, মরার পরে কবরে গিয়া খাইও। বলে না, নাউজুবিল্লাহ। আর একদিন সকালবেলা শাশুড়ি মা ডাকতেছে, বৌমা আমার মনের আশা কি পূর্ণ করবা না? ও বৌমা তুমি কি আমার মনের আশা পূর্ণ করবা না? ওই ঘর থেকে শুনতেছে কলিজার টুকরা সন্তান, হায়রে ঘটনা কি, আমার মা তার আবার মনের মধ্যে কি আশা। অফিসে চলে যায় সন্তান, যখন রাত হয়ে যায় বাসার মধ্যে ফিরে বিবিকে জিজ্ঞাসা করে, ও বিবি বলো না, আমি আজকে আমার মার জবানে একটা কথা শুনলাম, আমার মা তো তোমাকে ডেকে বলেছিল, ওরে বৌমা আমার মনের আশা কি পূর্ণ হবে না? এ বিবি বলো না, আমার মার মনে আবার কি আশা? আমি যদি আমার মার মনের আশা পূর্ণ না করি তাহলে তো আর কেউ আমার মার মনের আশা পূর্ণ করবে না। বলো আমার মার মনে কি আশা? দাজ্জাল মার্কা বউ, মহিলাদের চক্রান্ত, বড় কঠিন চক্রান্ত। এই ছেলের বউ বলতেছে, ওগো স্বামী, তোমার মার মনে যে কি আশা সেই কথা আমি যদি বলি এই সমাজে তুমি মুখ দেখাইতে পারবা না। ছেলে বলতেছে, সর্বনাশ, আমার মার মনে আবার কি আশা? তখন বলতেছে, তোমার মার মনে আশা হলো পাশের বাড়িতে একজন বুড়া আছে, ওই বুড়ার সাথে বিয়ে বসতে চায়। বলেন না নাউজুবিল্লাহ। ছেলে শুনে আশ্চর্য, আমার মা তো এমন ছিল না, এই বৃদ্ধ বয়সে আমার মা আবার পাশের বাড়ির বুড়াকে বিয়ে করতে চায়, ঘটনা কি? মন খুব খারাপ, আর কথা বলে না। আবার দুই দিন পর আবার শুনতেছে, বিবি বলতেছে, মা বলতেছে, বৌমা মনের আশা কি পূর্ণ করবা না? আপনারা বলেন তো মনের আশাটা কি? মনের আশা কি? একদিন গরম গরম খাইবে, এজন্য কি মনের আশা? আজকেও ছেলে শুনলো, আমার মা বলতেছে, বৌমা আমার মনের আশা কি পূর্ণ করবা না? যখন রাত হয়ে গেল, আবার বিবিকে জিজ্ঞাসা করে, বিবি আমি তো শুনলাম আমার মা আজকেও তোমার কাছে দাবি করলো, বৌমা আমার মনের আশা কি তুমি পূর্ণ করবা না? ও বিবি বলো না, এই মুহূর্তে আমি কি করতে পারি? দাজ্জাল মার্কা বিবি বলে, স্বামী গো, তোমার মার ব্যাপারে তোমার সিদ্ধান্ত, আমি কোনো সিদ্ধান্ত দিব না। ও স্বামী মনে রেখো, এই কথা যদি আমার মা আমার মা যদি কোনোদিন জবান দিয়ে এই কথা বলতো, আমি পাশের বাড়ির বুড়াকে বিয়ে করতে চাই, তাহলে আমি আমার মাকে বনবাসে রেখে আসতাম, আমার মাকে আমি বনবাসে রেখে আসতাম।
ছেলে বলতেছে, স্বামী বলতেছে, বিবি তোমার মা যদি এমনটা করত, তুমি তোমার মাকে বনবাসে রাখতা, আমারও মন চায় আমার মা যেহেতু এই কাজ করে, আমিও আমার মাকে বনবাসে রেখে আসবো। বনবাস, সাগরের ওই পার, বন জঙ্গল ওই পারে রেখে আসবো। জানি না আপনারা কোনোদিন সুন্দরবন গেছেন কিনা। আমি গত দুই বছর আগে এক প্রোগ্রামে সুন্দরবন গেলাম। সুন্দরবন প্রোগ্রাম করার পরে আমাকে বলতেছে, হুজুর চলেন আপনাকে সুন্দরবন দেখাই আনি। ঠিক আছে চলেন যাই। ট্রলারে উঠলাম সুন্দরবন দেখার জন্য। আবার আমাদেরকে বলে দিছে, হুজুর সুন্দরবন যাবেন কিন্তু বনের কাছে যাইবেন না, দূরে থাকবেন, ওইখানে তো হিংস্র জানোয়ার আছে, বাঘ আছে, আপনাদের আক্রমণ করতে পারে। গেলাম, একটু যাওয়ার পরে দেখতেছি বিশাল বড় এক সাপ সুন্দরবনের পাশ দিয়ে যাইতেছে। আরেকটু যাওয়ার পরে দেখতেছি অনেক বানর, আরেকটু যাওয়ার পরে দেখতেছি হরিণ। তখন বললাম আর যাওয়ার দরকার নাই, চলো ফিরে যাই। এই তো হলো বন। স্ত্রী বলতেছে, ও স্বামী তোমার মাকে কি করবা জানি না, আমার মা যদি এমন কাজ করত আমার মাকে আমি বনবাসে রেখে আসতাম। স্বামী চিন্তা করলেন, তাহলে আমিও একটা কাজ করি, আমার মাকেও বনবাসে রেখে আসি, আমার মাকেও বনবাসে রাখবো। ওই বনবাসে যদি রেখে আসি, আমার মাকে হয়তো শিয়ালে অথবা কোনো বাঘ ভল্লুক আমার মাকে খেয়ে ফেলবে। এই সমাজের মধ্যে আমার আর ইজ্জত সম্মান নষ্ট হবে না, আমার ইজ্জত সম্মান নষ্ট হবে না। ছেলে কি করলেন, তারপরের দিন অফিসে গেল, আসার সময় মার জন্য ঘুমের ট্যাবলেট নিয়ে আসছে। মার জন্য ঘুমের ট্যাবলেট কেউ দেখে না, কে দেখেন? জোরে বলেন না, কে দেখেন? রাত্রে যখন ছেলে আসে, জনম দুঃখিনী মা, মার মুখের মধ্যে ঘুমের বড়ি, মার মুখের মধ্যে ঘুমের ট্যাবলেট দিয়ে দিল। মা তো ঘুমে অচেতন হয়ে যায়। এইবার রাত যখন গভীর হয়ে যায়, মাকে নিয়ে দুইজনের স্বামী আর স্ত্রী, ছেলে আর ছেলের বউ দুইজনে মিলে নৌকাতে উঠায়। নৌকা নদী পার হয়ে বনবাসে রেখে আসবে। বলেন না, কে দেখতেছেন? কে দেখতেছেন? আস্তে আস্তে যখন নৌকাটা ছাড়লো, নদীর মাঝখানে যায়, হঠাৎ দেখতেছে আকাশের মধ্যে বিজলি চমকায়, জোরে জোরে আওয়াজ, বিজলি ঠাড়ার আওয়াজ। সন্তান বুঝতে পারলো না রে না, জনম দুঃখিনী মার সাথে আমি এমন আচরণ করতেছি, আমার আল্লাহ মনে হয় বেজার হয়ে গেলেন, আসমান থেকে মনে হয় গজব চলে আসবে, গজব গজব চলে আসবে। এইবার দেখতেছি না, কম্বলের নিচে মা যে শুয়ে আছেন, মা যেন গুনগুন গুনগুন করিয়া কি যেন বলতেছেন। সন্তানের কানের মধ্যে আওয়াজ আসতেছে, মা দোয়া করতেছে, মালিক জানি না কোন দিন জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওরে মালিক আমার কলেজার টুকরা সন্তান, আমি ছাড়া আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আয় আল্লাহ, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আয় আল্লাহ আমার সন্তানের হেফাজত তুমি করিও, আমার সন্তানরে আল্লাহ তুমি ভালো রাখিও। এই দোয়া যখন সন্তান শুনলো, সন্তান এইবার চিন্তা করলো, না রে না, আমার মা তো পাশের বাড়ির বুড়ার পাগল না, মা তো মৃত্যুর জন্য প্রস্তুতি নিতেছেন, মা তো মৃত্যুর জন্য দোয়া করে, মা তো সন্তানের জন্য দোয়া করে। এমন মাকে আমি যদি বনবাসে রাখি, কেউ তো দেখবে না, কেউ তো দেখবে না, আমার মালিক তো দেখবেন, আমার মালিক আমাকে গজব দিবেন, আমার মালিক তো আমাকে ধ্বংস করে দিবে। এইবার সন্তানটা বিবিকে বলে, ও বিবি চলো না, চলো না, আজকে আমার মাকে বনবাসে রাখবো না, আগামী রাত্রে আমি মাকে বনবাসে রাখবো, আকাশের অবস্থা ভালো না, আকাশের অবস্থা ভালো না, চলো আমরা বাসায় চলে যাই। বিবি বলতেছে চলো আজকে আমরা চলে যাই, আজকে বনবাসে রাখবো না, আগামীকাল রাখবো, আগামীকাল রাখবো। আহা, মা যে কি জিনিস, বাবা যে কি জিনিস। এইবার আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা। বাড়িতে যখন চলে আসলো, বিবি তার ঘরে গিয়ে ঘুমায়, ছেলের চোখের মধ্যে ঘুম আসে না। আসলে ঘটনাটা কি, ঘটনা কি বাস্তব নাকি নাটক, আমাকে জানতে হবে, বুঝতে হবে। বিবি তো ঘুমায় গেল, সন্তান মায়ের পায়ের মধ্যে গিয়ে দাঁড়ায়, ওগো মা, আমি গভীর রাত্রে তোমার কাছে আসলাম, ও মা আমি দুই দিন তোমার জবান থেকে একটা কথা শুনলাম, তুমি বারবার করে বলতেছিলে ও বৌমা আমার মনের আশা কি পূর্ণ হবে না? মা বলো না তোমার মনের আশাটা কি? মা চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বলে, ও সন্তান, আমার কলিজার মধ্যে যে আগুন, এই আগুন আমি তোমার কলিজায় লাগাইতে পারবো না, পারবো না। সন্তান বলে, মা বলো না, বলো না, তোমার কলিজার মধ্যে আবার কিসের আগুন? মা বলে, সন্তান আমার কলিজার মধ্যে যে কিসের আগুন আমি তোমাকে বলবো না, কারণ তুমি কষ্ট পাইবা, আমি মা হয়ে কোনোদিন তোমাকে কষ্ট দিতে পারবো না। কিন্তু সন্তান তো নাসুর বান্দা, সন্তান বলে, ওগো মা তুমি যদি না বলো আমি তো আজকে ঘুমাইবো না, আমি তোমার পাও ছাড়বো না, মা তুমি বলো, মা বলো তোমার মনের আশাটা কি, মা বলো তোমার মনের আশাটা কি? মা এবার বললেন, ও সন্তান, তোমার কোনো অভিযোগ নাই, তোমার কাছে কোনো অভিযোগ করবো না, কিন্তু আমার নসিব খারাপ, আমার কপাল খারাপ, এক একমাত্র বৌমা। আমার ঘরে যখন আমি বৌমাকে আনলাম, আদর করলাম, সোহাগ করলাম, সন্তান রে আমার মনে শুধু একটা আশা, আমি বহুদিন যাবৎ, তুমি তো জানো না আমি গরম খাবার পাই না, আমি শুধু পান্তা আর বাসি খাবার পাই। তোমার বিবি আর তার মা মজা মজা করে খায়, গরম গরম খায়। আমার মনের আশা শুধু গরম খাবার আর কিচ্ছু না। আহা! সন্তান বলে, মা আমার বিবির অপরাধ না, শুধু আমার বিবির অপরাধ না। ও মা, আমি তোমার কেমন সন্তান? সকালবেলা তুমি কি খাইলা কেন খবরটা নিলাম না? দুপুরে কি খাইলা কেন খবরটা নিলাম না? রাত্রের খাবার কি খাইলা রে মা, আমি কেন খবরটা নিলাম না? এই অপরাধ তো আমার। ও মা তুমি আমারে মাফ করে দাও, ও মা তুমি আমারে মাফ করে দাও, আমি কেন তোমার তিন বেলার খাবারের খবরটা নিলাম না? যুবক, অনুরোধ করি, শুধু বিবির উপর ভরসা করে থাকবো না, তিন বেলার খবর নিতে হবে, মা কি খান বাবা কি খান। সন্তান বলে, মা মাফ করে দাও, মাফ করে দাও, আর একটা দিন তুমি শুধু ধৈর্য ধারণ করো, একটা দিন ধৈর্য ধরো গো মা, কালকেই দেখবা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, পৃথিবীর কেউ দেখে না। বলেন কে দেখেন? আর জোরে কে দেখেন? এরপর দিন রাত্রে যখন সন্তান স্বামীটা অফিস থেকে আসলো, বিবি তো ঘুমাইতেছে, বিবি তো ঘুমায়। ও বিবি ঘুমাও কেন? বিবি বলতেছে, স্বামী রে, গতকাল তোমার মারে বনবাসে নিয়ে রাখার কথা ছিল, আকাশের অবস্থা খারাপ ছিল, রাখতে পারো নাই, আমরা রাখতে পারি নাই। ও স্বামী, আগে আগে ঘুমাইলাম, কারণ রাত্রে তো ঘুমাইতে পারবো না, দুইজন মিলে তোমার মাকে নিয়ে বনবাসে রাখবো, দুইজন মিলে বনবাসে রাখবো। ঠিক আছে, তাহলে তুমি ঘুমাও। এবার ছেলে একটা কাজ করছে, কাজ করছে কি জানেন? ঘরের মধ্যে নিজের মা আছে, স্ত্রীর মাও আছে, দুইজনকে ঘুম থেকে উঠাইলেন। উঠানোর পরে নিজের মাকে বলছে, মা তুমি আমার শাশুড়ির বিছনায় যাও, আর শাশুড়িকে বলছে, শাশুড়ি মা আপনি আমার মার খাটের মধ্যে যান। বেড চেঞ্জ, সিট চেঞ্জ, পরিবর্তন করে দিল। মা গেল শাশুড়ির খাটে, শাশুড়ি মার খাটে। যখন পরিবর্তন হয়ে গেল, দুইজন শীতকাল কম্বল গায়ে দিয়ে ঘুম দিল। গভীর রাত, স্ত্রী বলতেছে, স্বামী উঠো। কেন উঠবো? তোমার মাকে বনবাসে রাখবো না? তুমি যদি বলো রাখবো, চলো যাই। এইবার স্ত্রী ঘুম থেকে উঠছে, স্বামীকে নিয়ে আসছে স্বামীর মার ঘরে। বলেন তো স্বামীর মার ঘরে কে আছে? শাশুড়ি মা।
স্ত্রী ধরছে খাটের কোনা, স্বামী ধরো, বিবি তুমি যদি বলো আমি ধরবো, হ্যাঁ ধরো। ধরছে, নৌকায় উঠাইছে, নৌকায় উঠাইয়া একদম নদী পার করে বনবাসে রাখছে। স্বামী শুধু দেখতেছে, শাশুড়িকে আবার নিয়ে যাবে, কিন্তু দেখতেছে স্ত্রী কি করে। হ্যাঁ, কে দেখেন বলি না, কে দেখেন? জোরে বলেন না, কে দেখেন? এইবার যখন নৌকার মধ্যে উঠছে, বিবি খুশি না বেজার? জোরে বলেন, বিবি খুশি না বেজার? খুশিতে বিবি বলতেছে, ও স্বামী, একটা ভালো কাজ করছো, তোমার মারে তুমি বনবাসে রাখছো, তোমার মাকে যদি তুমি বনবাসে না রাখতা তাহলে এই সমাজের মধ্যে মুখ দেখাইতে পারতা না, তুমিও মুখ দেখাইতে পারতা না, আমিও মুখ দেখাইতে পারতাম না। স্বামী একটা ভালো কাজ করছো, তোমার মারে বনবাসে রাখছো। স্বামী গো, এত ভালো কাজ যেহেতু করছো, তোমাকে একটা উপহার দিতে হবে, তোমাকে একটু আদর করতে হবে। হ্যাঁ একটু উপহার দাও, একটু আদর করো। স্বামী তোমার আর নৌকা বাইতে হবে না, বৈঠা আমার কাছে কাছে দাও, আমি নৌকা বাই তোমাকে ওই পারে নিয়ে যাই। কয় নাও বৈঠা নাও। স্বামী স্ত্রীর কাছে বৈঠা দিছে। বৈঠা দেওয়ার পরে স্বামী এবার নৌকা বাইতেছে। এখন নৌকা বাওয়ার সময় আপনাদের আশেপাশে কি নদী আছে? নদী নাই। যাদের নদী না থাকলে আপনারা বুঝবেন না, আমাদের বাড়িটা একদম নদীর পারে। যখন ছোট ছিলাম, গ্রামে ছিলাম, গভীর রাত হঠাৎ করে শুনতাম এই যে মাঝিরা নৌকা বাইতেছে আর গান গাইতেছে। নৌকা বাই আর কি করে? গান গায়। মাঝিরা রাত্রে নৌকা বায় আর গান গায়। এখন বিবি বলতেছে, স্বামী এমন ভালো একটা কাজ করছো, বইটা আমার হাতে দাও, আমি নৌকা বেয়ে ও পারে নিয়ে যাই। বইটা নিল আর গান গাইতেছে। কি গান গাইতেছে একটু বলবো? স্ত্রী গান গাইতেছে মনের সুখে, রঙ্গের বৈঠা বইয়া যায়, স্বামীর মারে রাইখা যায়, স্বামীর মারে রাইখা যায়। স্বামী তো সব বুঝতেছে, হ্যাঁ রঙের বৈঠা বইয়া যাও, আমার মারে রাইখা যাও, মনের মধ্যে এত শান্তি। স্বামী বলে, বিবি তোমার গানটা তো সুন্দর, আবার গাও না। স্বামীর মারে রাইখা যায়, রঙের বৈঠা বইয়া যায়। এইবার স্বামী বলে, ও বিবি আমার তো মন চায় তোমার সাথে গানের মধ্যে সুর দেই। বিবি বলে, দাও না, তুমিও সুর দাও, তুমিও গান গাও। স্বামী এবার বলে, বাড়িতে গিয়া দেখো চাই কার মা আছে কার মা নাই। এইবার বাড়িতে গিয়া দেখো কার মা আছে কার মা নাই। আমার মার বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, আল্লাহর পক্ষ থেকে তোমার মার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়ে যাবে। বলে ঠিক কি ঠিক না?
যারা পুত্রবধূ, আমি আপনাদেরকে অনুরোধ করে যাই, শাশুড়ির খেদমত করেন, আপনি একদিন শাশুড়ি হবেন, হইতে হবে না বলেন? শাশুড়ি হইবে না? যেমন কর্ম তেমন ফল। जैसी करनी वैसी भरनी, ना माने तू करके देख, बहश्त भी है दोज़ख भी है, ना माने तो मर के देख। তুমি যেমন কর্ম করবা তেমনই ফল পাইবা। এ যুবক বন্ধুরা, তোমাদের পায়ের মধ্যে হাত দিয়ে বলে যাই, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার ভাই শোনো, মা বাবার খেদমত যদি করো, মা বাবার খেদমত যদি করো, আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে তোমাকে পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? মা বাবার খেদমত করলে পাঁচটা পুরস্কার পাওয়া যাবে। এক নাম্বার পুরস্কার, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিবেন, নেক হায়াত দিবেন, আল্লাহ দীর্ঘ হায়াত দিবেন। কারণ মা আর বাবা প্রায় তো দোয়া করেন, মা এইভাবে দোয়া করেন, মালিক আমার মাথার মধ্যে যত চুল, এই চুল পরিমাণ হায়াত আমার সন্তানকে দিও। বলেন ঠিক কি ঠিক না? শুধু তাই না রে ভাই, মা যে কেমন জিনিস, সন্তান যদি অসুস্থ হয়ে যায়, সন্তান যদি অসুস্থ হয়ে যায়, মা দোয়া করে, আল্লাহ আমি যেই সন্তানকে দশ মাস দশ দিন আমার গর্ভে ধারণ করলাম, এই সন্তানটা অসুস্থ, আমি তো সইতে পারি না, পারি না। আয় আল্লাহ, এই রোগ তুমি আমারে দাও, আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও। বলেন ঠিক কি ঠিক না? মা এইভাবে দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি রোগ দিও না। বাবাও দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি রোগ দিও না, এই রোগগুলি তুমি আমারে দিয়ে দাও। এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দেন। দুই নাম্বার পুরস্কার, মা বাবার খেদমত যারা করবে আল্লাহ তাদেরকে দুনিয়ায় বালা মুসিবত দিবে না, রোগ বিমার দিবে না। বলি না সুবহানাল্লাহ। তিন নাম্বার পুরস্কার, যারা মা বাবার খেদমত করবে, মা বাবার সেবা করবে, আল্লাহ তাদেরকে ইজ্জতের চেয়ারের মধ্যে বসাইবেন, সম্মানের চেয়ারের মধ্যে বসাইবেন, এলাকার মধ্যে সম্মান দিবেন, এলাকার মানুষ তাকে ইজ্জত করবে, সমস্ত মানুষ তাকে সম্মান করবে। সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, অনুরোধ করে যাই, সারা দেশের মধ্যে আমার মালিক ইজ্জতের চেয়ারের মধ্যে বসান, সম্মানের চেয়ারের মধ্যে বসান। কোন যোগ্যতার কারণে, কোন এলেমের কারণে? না রে ভাই না, কোন যোগ্যতা না, কোন যোগ্যতা না। একমাত্র যোগ্যতা হলো মা বাবার খেদমত, মা বাবার দোয়া। চার নম্বর পুরস্কার, যারা মা বাবার খেদমত করবে আল্লাহ তাআলা তাদেরকে বাস্তবে হজ করার ব্যবস্থা করে দিবেন। কারণ মা তো এমন জিনিস, বাবা তো এমন জিনিস, মা বাবার চেহারার দিকে তাকাইলে আল্লাহ কবুল হজের সওয়াব দান করেন। বলি না মা বাবার চেহারার দিকে এক নজর তাকাইলে কবুল হজের সওয়াব। আল্লাহর নবী যখন এই হাদিস বর্ণনা করলেন, আমার সাহাবীরা
আব্দুল বাতিন কাসেমি আসছে, সামনের দিকে যান।
আসছেন, বলে আলহামদুলিল্লাহ। আব্দুল বাতেন কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ তিনি চলে আসছেন, আমরা খুশি না বেজা? চিৎকার মেরে বলি তো আলহামদুলিল্লাহ, আর আসলে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা বলতেছিলাম, মা বাবা এমন জিনিস, মার চেহারা বাবার চেহারার দিকে আল্লাহর কোন বান্দা যদি দয়ার নজরে মায়ার নজরে তাকায়, আমার আল্লাহ তার আমল নামায় কবুল হজের সওয়াব দান করেন। একজন সাহাবী নবীজির সামনে বসা, সাহাবী বলে, ওগো নবী, আমার মা তো আমার ঘরেই থাকেন, আমার বাবা তো আমার ঘরেই থাকেন, আমি তো সব সময় আমার মারেও দেখি বাবারেও দেখি, আমি যদি আমার মার চেহারার দিকে বারবার তাকাই, একশো বার তাকাই, আল্লাহ কি দান করবেন? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আমার সাহাবী শোনো গো, তুমি যদি একশত বার তোমার মার চেহারার দিকে তাকাও, তোমার বাবার চেহারার দিকে দয়ার নজরে তাকাইতে পারো, আমার আল্লাহ তোমার আমল নামায় একশোটা কবুল হজের সওয়াব দিবেন। আমার ভাইয়েরা, যারা নাকি মা বাবার সাথে সুন্দর ব্যবহার করে, মা বাবার চেহারার দিকে দয়ার নজরে তাকায়, আর শত শত হজের সওয়াব পায়, হাজার হাজার হজের সওয়াব পায়, লক্ষ লক্ষ হজের সওয়াব পাইল। এইবার ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ, তোমার বান্দা তো হাজার হাজার লক্ষ লক্ষ হজের সওয়াব পাইল, বাস্তবে তো হজ করতে পারলো না। ফেরেশতারা দোয়া করে, মালিক, যার আমলনামায় লক্ষ লক্ষ হজের সওয়াব, আল্লাহ তুমি তাকে বাস্তবে হজ করার ব্যবস্থা করে দাও। মা বাবার খেদমত করলে বাস্তবে হজ করার ব্যবস্থা আল্লাহ করে দেন। বলেন আলহামদুলিল্লাহ। মা বাবার খেদমত যারা করবে, আল্লাহ মৃত্যুর সময় কালিমা নসিব করবেন।